বন্ধুরা, আজকে রেসিপি কী হবে দেখো। এনেছে যে দেখো দেশি মাগুর, তো আমি সুন্দর করে ধুয়ে নেব, লবণ দিয়ে ভালো করে ধুয়ে নেব। মাছটা দেখো ভালো করে লবণ দিয়ে ধুয়ে নেব। মাছে আমি সুন্দর করে হলুদ লবণ মেখে নেব। এই যে বন্ধুরা, আজকে এই যে মাগুর মাছের ঝোলটা ভালো করে আগে মশলাটা কষিয়ে নিয়ে মাছটা ছেড়ে দিলাম ভেজে। এই যে দেখো সবগুলো মাছ ছেড়ে দিলাম। আদা যে যেটা মাংসে দেওয়া হয় সব কিছু দিয়েই মাগুর মাছ আজকে মাগুর মাছের ঝোল হবে। দেখো সবগুলো মাছ ছেড়ে দিলাম। আগে মশলাটা কষিয়ে নিলাম সুন্দর করে। আদা বাটা, জিরে বাটা, লঙ্কা বাটা আর অল্প একটু টক দই দিয়েছি দুই চামচ। এই দেখো একদম মাংসের মতো করে করে নেব। আর বড় সাইজের দুটো পেঁয়াজ দিয়েছি, আদা জিরে লঙ্কা সব কিছু এই যে মিক্সিতে করে নিয়েছিলাম। এই দেখো পরিমাণ মতো দিবে, যতটা মাছ তোমরা বুঝে দিবে। আমি দুই চামচ জিরা দিয়েছি, দুটো পেঁয়াজ, পাঁচ ছয়টা লঙ্কা, আর দিয়েছি ধনের গুঁড়া দিয়েছি দুই চামচ, আর দুই চামচ টক দই। একদম মাংসের মতো লাগবে এই মাগুর মাছটা। আজকে আমি বেশি একদম ঝোল একদম শুকাবো না, কারণ এখন যা গরম পড়েছে এখন বেশি গ্রেভি করা যাবে না, ভারী করলে পরে অসুবিধা। এখন একটু পাতলা পাতলা ঝোলই করতে হবে, তাই আমি ঝোলটা একটু পাতলা রাখবো আজকে। এই দেখো আমি এখানে আলু ছাড়া ঝোল করছি, তোমরা চাইলে আলু দিতে পারো, আমি আলু দেইনি। এই দেখো মাছের ঝোল আর কি কি করব। এই দেখো এখানে বড় সাইজের দুটো ঝিঙ্গে নিয়েছি, একদম ছোট ছোট করে কেটে ঝিঙ্গে ভাজা হবে। আর এখানে নিয়েছি এই যে কুমড়ো শাক আর ডাঁটা, একটু আলু দিয়েছি, গাজর দিয়েছি, একটু বেগুন দিয়েছি, একটু চচ্চড়ির মতন হবে। দেখো আজকে এই তিনটা রেসিপি হবে, ঝিঙ্গে আর এই যে কুমড়ো শাক আর এই যে মাগুর মাছের ঝোল। মাগুর মাছের ঝোলটা আমার হয়ে গেছে দেখো বন্ধুরা, নামিয়ে নেব। আর এখানে এই যে দুটো পটল ভেজেছি।
আর এই যে দেখো ভাতের মার জড়িয়ে নিলাম, ভাত হয়ে গেছে আমার আগেই। ভাতটা আমি আগেই নামিয়ে নিয়েছি। দেখো কালারটাও কত সুন্দর মাগুর মাছের। আর মাগুর মাছ তো খুবই ভালো, গায়ে রক্ত হয় খেলে, খুবই উপকারী একটি মাছ শিং মাগুর। আমি এখন নামিয়ে নেব মাছের ঝোলটা। ঝিঙ্গে ভাজাতে দেখো একটা শুকনো লঙ্কা দিলাম বন্ধুরা, শুকনো লঙ্কা, কালো জিরে, একটু রসুন, একটু পেঁয়াজ দিয়ে দিলাম ঝিঙ্গা ভাজিতে। ঝিঙ্গাটা ভাজা হবে, পেঁয়াজটা একটু ভেজে নিই। এই দেখো ঝিঙ্গাটা দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ দিলাম, লবণটা আগেই দিয়ে দিয়েছিলাম বন্ধুরা, একটু ঢেকে দেবো। গরম ভাতে যদি এরকমের ঝিঙ্গা ভাজা থাকে আর কিছুই লাগে না বন্ধুরা। এই যে দেখো আমার ঝিঙ্গা ভাজাটা হয়ে আসছে, নামিয়ে নেবো এখন। এরকম যদি ঝিঙ্গা ভাজা থাকে আর কোনো কিছু দরকার হয় না, গরম ভাতে দারুণ লাগে খেতে। আমি আজকে পোস্ত দেবো না, আমি পোস্ত দিয়েও করি এরকম। একটু কাঁচা লঙ্কা কুচি দিয়েছিলাম ঝিঙ্গার সঙ্গে, নামিয়ে নেব। একটু কালো জিরে দিলাম, রসুন দিলাম, আর একটু পেঁয়াজ দিলাম, ছোটো সাইজের একটা পেঁয়াজ কুচি দিলাম, লাউ শাকটা দিয়ে দিলাম। এখানে লাউ পাতা আছে, এখানে একটা চচ্চড়ি টাইপের হবে লাউ ডোগা দিয়ে। এখানে আছে বেগুন আছে, একটু আলু আছে, এই যে বেগুন, আলু, গাজর, এই যে সব আছে। আর এখানে দেবো আমি একটু আদা আর জিরে, জিরের গুঁড়ো আর একটু আদা বাটা দেবো। আর কটা কাঁচা লঙ্কা দিয়েছি বন্ধুরা, কাঁচা লঙ্কা দুটো দিয়েছি, আরও দুটো দিয়ে দিলাম, চারটে কাঁচা লঙ্কা দিলাম চিড়ে। এই ধরনের চচ্চড়ি করলে দারুণ লাগে খেতে, কিন্তু আমি এটা মাছ ছাড়াই করছি। তোমরা চাইলে এখানে ছোটো মাছও দিতে পারো, আমি আজকে মাছ দেবো না, শুধু পেঁয়াজ আর রসুন দিয়েই করলাম, তাও ভালো লাগে গরম ভাতে। গাজরটা দেওয়াতে দেখো কালারটাও কত সুন্দর হয়েছে, কালার কম্বিনেশান সবুজ আর অরেঞ্জ। দেখো আমি আরেকটু ঢেকে দেব। স্বাদ মতো লবণ দিয়েছি, পরিমাণ মতো হলুদ। এই যে দেখো, কারণ সবুজ শাক তো হলুদ বেশি লাগে না, অল্প দিলেও বেশি দিলেও মনে হবে যে দেইনি, কম দিলেও মনে হবে দেইনি। তো কমটা দিলে একটু গন্ধটা হবে না হলুদের বন্ধুরা, তাই আমি এইভাবেই রান্না করি, একটু শাকে কম দেওয়ার চেষ্টা করি। দেখো আমার মাগুর মাছের রেসিপি হয়ে গেছে, আর মাগুর মাছের ঝোলটা কত সুন্দর হয়েছে দেখো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে।
আরও ভালো রেসিপি যদি কারো পেতে ইচ্ছা হয় তাহলে আমাকে কমেন্ট করবে, আমি দেখাবার চেষ্টা করব, করে দেখাবার। পরে আমি টমেটো দিয়েছিলাম একটা ছোটো সাইজে, দেখো এরকম টমেটো দিয়ে চচ্চড়ি করতে লাউ ডোগা দিয়ে, আলু বেগুন সব কিছু দিয়ে, গাজর দিয়ে ভালো লাগে খেতে। হয়ে গেছে বন্ধুরা, নামিয়ে নেব। এই যে বন্ধুরা নামিয়ে নিলাম, দেখো। এই যে দেখো কত সুন্দর হয়েছে ঝিঙ্গা ভাজা, পটল ভাজা আর এই যে লাউ ডোগা দিয়ে চচ্চড়ি।